ও বাবা, গুলোকে আমি সেদ্ধই বসিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে কড়া করে, একটু পাঠিয়ে দেবো। দেখা যাক মাও খেয়ে বলুক। হ্যাঁ মা
হ্যাঁ, তোর কচু শাক রান্না খেলাম।
খেয়েছো?
হ্যাঁ।
কেন পিয়ালি, তোমার মা কি পাঠিয়েছে দেখো।
কি গো? ও বাবা, কচুর শাক এত ছোট ছোট করে সুন্দর করে কেটে পাঠিয়ে দিয়েছেন কচুর শাক। বাহ, তাহলে আজকে কচুর শাক রান্না করা যায় বলো বাবা?
হ্যাঁ,
ইলিশ মাছের মাথাটা তো রয়েইছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করাই যায়।
করে ফেলো।
ঠিক আছে চলো করে আসি। ও বলাই তো হলো না। নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার দেখেছো তো রান্নাঘরে আমার মা আমাকে পাঠিয়ে দিয়েছে কচুর শাক। তো ইলিশ মাছের মাথা রয়েছে বাড়িতে, চলো আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি করে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপিটা করার জন্য কচুগুলোকে আগে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার আমার মা কচুর শাকগুলোকে ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে পাঠিয়েছে। এবার আমি কচুর শাকগুলোকে আমি সেদ্ধই বসিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু তিনটে আমের পাতা। এই আমের পাতাটা দেওয়ার কারণ হচ্ছে, যদিও বা যদি গলা ধরবে না, যদিও বা গলা ধরে, এতে সেই টক ভাবটার জন্য এই গলা ফুটানিটা কেটে যাবে। আবার একটু কচুর শাক দিয়ে দিচ্ছি। কত সুন্দর ফুলের কুড়িগুলো হয়ে রয়েছে। কচুর শাকটাও মনে হয় আমার সিদ্ধ হয়ে গেছে। চলো দেখে নি কচুর শাকটা আমার সিদ্ধ হলো কিনা। কচুর শাকটা দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। এটা তো জানোই, এটা অনেক দিনকার একটা পুরনো রান্না, ঠাকুমা দিদিমার আমল থেকেই এই কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে হয়ে আসছে। আমার মাও করে, আমার শাশুড়িও করে, আমার তাদের থেকেই দেখে শেখা। তো আমি আজকে ঘরে বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমার কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এর থেকে জলটা ঝরিয়ে নেব।
আম পাতাগুলোকে আমি জল ঝরাবার সময়তেই তুলে নিয়েছিলাম। জলটা আমার ঝরতে ঝরতে আমি ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের মাথাগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে কড়া করে ভেজে নিতে হবে, তাই আমি এগুলোকে একটু লাল লাল করেই ভাজবো। একটু বেশিক্ষণ ধরেই একটু ভাজতে হবে যাতে একটু লাল লাল হয়ে যায়। কারণ কড়া করে ভাজলে কি হয়, যখন আমি মাথাটা ভাঙবো তাহলে সহজে গুঁড়ো হয়ে যাবে। ইলিশ মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে কড়া করে, এবার আমি তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপিটা করার জন্য আমি কড়াইতে আরেকটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, চারটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পাঁচ ফোড়নের একটা মিষ্টি গন্ধ ছাড়ে। ওটা দিয়ে আমার মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে কচুর শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করার জন্য খুব একটা মশলা লাগে না, কারণ ইলিশ মাছের যে গন্ধটা ওটাই কচুর শাকে দারুণ লাগে। আমি হাই ফ্লেম করে কচুর শাকটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কারণ কচুর শাক দিয়ে জল বেরোয়, তাই এটাকে একটু হাই ফ্লেমেই ভালো করে নাড়াতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। খুব বেশি গুঁড়ো মশলা আমার এখানে লাগবে না। দেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব কটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নেব। হ্যাঁ, তুমি কোথায় গেছিলে? স্কুলে গেছিলে? আমার ছেলে স্কুল থেকে এসে গেছে। আমার কচুর শাকও এদিকে প্রায় হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা হয়ে গেছে। ভাবছি মায়ের জন্য একটু পাঠিয়ে দেবো, দেখা যাক মাও খেয়ে বলুক কিরকম হয়েছে, আমি পেরেছি কি না, মায়ের মতন হয়েছে কি না। একটু বেড়ে নিই মায়ের জন্য। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম।
মায়ের জন্য আমি একটু টিফিন কারিতে বেড়ে নিচ্ছি। একটু মাকে দিয়ে আসো, খেয়ে দেখুক মা কিরকম হয়েছে। এটাও একটু বেড়ে নিচ্ছি, যেটা আমরা বাড়িতে খাবো। আমাদের বাড়িতে তো সবার এটা খুব প্রিয়, কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। অনেকক্ষণ হয়ে গেল মাকে পাঠিয়েছি, দেখি একটু মাকে ফোন করে কি বলে মা, কেমন করতে পেরেছি দেখি একটু ফোন করে। হ্যালো, হ্যাঁ মা,
হ্যাঁ, তোর কচু শাক রান্না খেলাম।
খেয়েছো?
হ্যাঁ,
কিরকম হয়েছে কচুর শাক?
খুব সুন্দর হয়েছে।
পেরেছি? ওই তোমাদের, তোমার থেকে, আমার শাশুড়ির থেকে, এই সব মিলিয়ে গুছিয়ে একটা চেষ্টা করেছি আর কি।
তাই দেখছি।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি।
আচ্ছা আচ্ছা, রাখো।
হ্যাঁ, তো শুনেই নিলে, মা তো বলেই দিল যে কেমন হয়েছে। তোমরাও বাড়িতে আমার মতন করে বানিয়ে একবার দেখো, আশা করি গরম ভাতের সাথে বর্ষার দিনে দারুণ লাগবে খেতে, ইলিশের মাথা দিয়ে কচুর শাক। আমার কমেন্টে অবশ্যই জানাবে কিরকম হয়েছে আমার রেসিপিটা, আর লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।